রসুলপুর গ্রামের ঐতিহ্যবাহী বিল, বলদা বিল। এখানে আজকে মানে হাউক ছিল আর কি। তো এইখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, অনেক জায়গা থেকে, যেমন আমাদের ডান দিকে আছে জালুয়া বাজার, পিছন দিকে আছে দত্তগ্রাম বাজার, বাম দিকে আছে কুমারুলি বাজার। তো এখানে মানে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, কিন্তু মানুষ মানে যতটুকু আশা নিয়ে আসছিল ততটুকুই হতাশা নিয়ে যাইতেছে। মানে আগের মতো, মানে বিগত বছরগুলোর মতো এখন আর মাছ পাওয়া যাইতেছে না। তার কারণ মানে এটা দোষারোপ আমরা নিজেদেরকে করা যায়। যখন বৃষ্টি হচ্ছে যে কারেন্ট জাল, হচ্ছে যে আরও বিভিন্ন ধরনের জাল আছে, তা দিয়ে আমরা আগেই মাছ বড় ছোটো থাকতে আর কি মাছ মাইরে ফেলি, তো মাছ বড় হওয়ার আর সুযোগ পায় না ওইরকমভাবে, যে কারণে মাছ বড় হইতেছে না। মানুষ দূর দূরান্ত থেকে আশা করে আসে, অনেক শখ করে আসে, কিন্তু তারা হতাশাবোধ হয়ে মানে তাদের নিজের বাড়ি ফিরে যাইতেছে। তার জন্য আমরা মানে জি না, জি না, আগের মতো মাছ
মাছ পাইতেছে না।
তো মাছ নাই, এটা কারেন্ট জালে, এই জালে, সেই জালে শেষ করে দিয়েছে। এখন তো এই যে আমরা যে আই, যেমনি আই এমনি নিয়ে যাই আর কি। এই মানুষের উমা জমায় আই, বুঝছেন? আর বিগত 40 বছরের মধ্যে বেহেন আইলাম। এই তো অনেক জায়গা তো আই, বিভিন্ন ধরনের জায়গা তো, এটা তো কখনো শেষ নাই। ধরেন না, মানুষ কোন জায়গা তো আই, এইটাও তো বলার নাই। রাত্রেও আয়া পড়ে, বুঝলেন না? এখন কই, কোন জায়গাটা কথা কইয়াম? আশেপাশের আছে, এই অনেক দূরে তো আয়া বিল বিলন তো, এই জাল্লা থেকে আই, মনে করেন এই জালিয়া বিল থেকে আই, হুনুর থেকে আই, এরকম সহকারে পাওয়া গেছে। এই বেদুরি, শিখরা, আপনার এই যে পুডি, এই বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি। ওখান তো এটা মাছ নাই বিলো, এটা সব খাই আলছে বা জাল দেওয়া, কারেন্ট জাল দিয়ে মারিয়া। মানে মানুষ দেখালে মানুষ দেখে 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 আইয়ে মানুষের অনেক আনন্দের ব্যাপারে, আর কিছুই নাই বিলো।
আর বাড়ি, আপনার বাড়ি হয়েছে লক্ষ্মীগঞ্জ, হেন থেকে আইছি। আগে যেরকম মাছ আগের মতো পাওয়া যেত, এরকম এখন আর পাওয়া যায় না। প্রায় মারছি, এরপরে অনেকগুলো ট্যাংরা মারছি, বড় মাছ নাই ভাই। আগের মতো মাছ এখন আর পাওয়া যায় না। আমরা প্রত্যেক বছরে বছরেই এই বলদা বিলে আপনার এই শাক দিয়ে, এই শাকের মধ্যে আমরা আই মাছ মারার লাগে। মাছ সবাই তো আর মাছ মারতে পারে না, যে যার রিজেকে যেরকম আছে সেরকমই। আর এবারের মতো এবার মাছ একদমই কম, কারণ প্রত্যেক বছরে বছরে ভালো ভালো মাছ পাওয়া যায়, কিন্তু এবার মাছ একবারে মানে এই কম। প্রায় অনেক মানুষ এই যে সবাই তো আর মাছ মারতে পারে না, যার রিজেকে যা আছে তাই।
তো মাছ নাই, এটা কারেন্ট জালে, এই জালে, সেই জালে শেষ করে দিয়েছে। এখন তো এই যে আমরা যে আই, যেমনি আই এমনি নিয়ে যাই আর কি। এই মানুষের উমা জমায় আই, বুঝছেন? আর বিগত 40 বছরের মধ্যে বেহেন আইলাম।
এই তো অনেক জায়গা তাই বিভিন্ন ধরনের জায়গা তো এটা তো কখনো শেষ নাই। ধরেন না মানুষ কোন জায়গা তাই এইটাও তো বলার নাই, রাত্রেও আয়া পড়ে, বুঝলেন না? এখন কই কোন জায়গাটা কথা কইয়াম, আশেপাশের আসে এই অনেক দূরে তো আয়া বিল বিলন তো জাল্লা থেকে আই, মনে করেন এই জালিয়া বিল থেকে আই, হুনুর থেকে আই, এরকম সহকারে পাওয়া গেছে। এই বেদুরি, শিখরা, আপনার এই যে পুডি, এই বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি। ওখান তো এটা মাছ নাই বিল, এটা সব খাই আলছে বা জাল দেওয়া, কারেন্ট জাল দিয়ে মারিয়া। মানে শুধু খালি মানুষ দেখে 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 আইয়ে মানুষের মানে একটা আনন্দের ব্যাপারে, আর কিছুই নাই বিল।